সুস্বাগতম। স্যার উইলিয়াম জোন্স ছিলেন একজন ব্রিটিশ পণ্ডিত এবং বিচারক। লন্ডনের ওয়েস্টমিনিস্টারে ওয়েলশ গণিতবিদ উইলিয়াম জোন্সের ঘরে জন্মগ্রহণ করেন। তিনি বেঙ্গল প্রেসিডেন্সিতে চলে আসেন, যেখানে Jones Fort William Supreme Court of জুডিশিয়ালের একজন উচ্চপদস্থ বিচারক হিসাবে দায়িত্ব পালন করেন এবং প্রাচীন ভারতীয় ইতিহাসের একজন পণ্ডিতও হন। তার গবেষণার অংশ হিসাবে তিনি প্রথম ইন্দো ইউরোপীয় ভাষাগুলির আত্মীয়তার কথা তুলে ধরেন। জোন্স 1784 খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা করেন। এই প্রখ্যাত ব্যক্তিকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলের আজকের ভিডিওটি হলো বিখ্যাত ভাষাবিদ ও প্রাচ্য বিশারদ স্যার উইলিয়াম জোন্স, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা পৃথিবী বিখ্যাত ভাষাবিদ, প্রাচ্য বিশারদ, আইনজ্ঞ স্যার উইলিয়াম জোন্সের জন্ম 1746 সালের 28শে সেপ্টেম্বর। বাল্যকালে পিতা জোন্সের শিক্ষাজীবন শুরু হয় মার পরিচর্যায়। পারিবারিক পরিমণ্ডলে শিখলেন পড়া তাহলেই জানবে, পড়ো তাহলেই জানবে। মাত্র 4 বছর বয়সে জোন্স যে কোনো ইংরেজি বই পড়ে বুঝতে পারতেন। মেধাবী এই ছাত্র পাঠ্য বিষয় ছাড়া বিদ্যালয়ের স্তরে শিখে ফেললেন গ্রিক, ল্যাটিন, হিব্রু ভাষা। হিব্রু ভাষা শিক্ষার সময়ই মধ্যপ্রাচ্যের ভাষা সাহিত্যের প্রতি তার আগ্রহ তৈরি হয়। 1764 খ্রিস্টাব্দে উচ্চ শিক্ষার জন্য ভর্তি হলেন অক্সফোর্ডে, সেখান থেকে স্নাতক। ইতিমধ্যে আরবি ও ফার্সি ভাষায় দক্ষতা অর্জন করেছেন তিনি। ডেনমার্কের রাজার অনুরোধে একই সময়ে পারসিক ভাষায় রচিত নাদির শাহের জীবনী ফরাসি ভাষায় অনুবাদ করেন। অনুবাদটি এত খ্যাতি পায় যে ফ্রান্সের সম্রাট ষোড়শ লুই প্রশংসা করে বলেন, জোন্সের চেয়ে ভালো ফরাসি কেউ জানে না। 1774 খ্রিস্টাব্দে জোন্স মিডল টেম্পলে আইন পড়া শুরু করেন এবং পরে আইন জীবিকায় নিজের জীবিকা হিসাবে গ্রহণ করেন। 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্টের অধীনে কলকাতা ব্রিটিশ ও অন্যান্যদের বিচার কার্যের জন্য স্থাপিত হল সুপ্রিম কোর্ট। কয়েক বছর পর এই সুপ্রিম কোর্টের অন্যতম বিচারক হিসাবে যোগ দিয়ে নববিবাহিত বধূকে নিয়ে ভারতে এলেন স্যার উইলিয়াম জোন্স। শুরু হলো তার ভারতবাস পর্ব। স্যার, কারণ ইতিমধ্যে ব্রিটিশ দরবারে থেকে তিনি ভূষিত হয়েছিলেন এই উপাধিতে। এদেশে এসে বিচারের কার্যের কর্তব্য পালনের পাশাপাশি পাশ্চাত্যের সংস্কৃতি, ভাষা, সাহিত্য সহ প্রাচ্যবিদ্যার নানা দিক নিয়ে চর্চার জন্য তার ভাবনাকে বাস্তবায়িত করতে স্থাপন করলেন এশিয়াটিক সোসাইটি, যার প্রথম সভাপতি ছিলেন তিনি। 1794 খ্রিস্টাব্দের 20শে ফেব্রুয়ারি পর্যন্ত স্যার উইলিয়াম জোন্স সোসাইটির প্রতিটি বার্ষিক সভায় যে ভাষণ দেন তাতে এশিয়াটিক জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে তার গভীর প্রজ্ঞার ছাপ পাওয়া যায়। 1786 সালের 2রা ফেব্রুয়ারি এমন এক সভায় ভাষণ দিতে গিয়ে তিনি বললেন, ইউরোপীয় ভাষা ও সংস্কৃত ভাষার তুলনামূলক আলোচনায় তিনি লক্ষ্য করেছেন যে সংস্কৃত, গ্রিক, ল্যাটিন ও ফার্সি ভাষা সহ আরও কয়েকটি ভাষার মধ্যে আছে এক গভীর সম্পর্ক। এদের উৎস এমন কোনো একটি ভাষা থেকে যা এখন বিলুপ্ত। জোন্সের এই পর্যবেক্ষণ পরবর্তীতে সত্য প্রমাণিত হয়েছে। বলা যায় আধুনিক ভাষা বিজ্ঞানের জনক তিনি। সংস্কৃত ভাষার প্রতি জোন্সের ছিল এক অনন্য শ্রদ্ধা। ভারতে এসে সংস্কৃতজ্ঞ পণ্ডিতের কাছে তিনি ভাষা শিক্ষা গ্রহণ করলেন। বেশ কয়েকটি সংস্কৃত গ্রন্থের তিনি ইংরেজি অনুবাদ করেছিলেন। তবে সব কিছুরই ছাপিয়ে গিয়েছিল কালিদাসের শকুন্তলা, যা পাশ্চাত্য জনতাকে প্রাচীন ভারতের সাহিত্য ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল করে তোলে। 1794 খ্রিস্টাব্দের 27শে এপ্রিল কলিকাতায় তার জীবন অবসান হয়। এই বহু ভাষাবিদ, প্রাচ্য আইন বিশারদ, পৃথিবীবিখ্যাত মনীষীর বর্ণময় জীবনের 1783 খ্রিস্টাব্দ থেকে 1794 মাত্র 10 বছর সময়কালের মধ্যে তিনি বিশ্বের দরবারে ভারতের ঐতিহ্যকে তুলে ধরতে অনন্য ভূমিকা পালন করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় তাহলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করতে ভুলবেন না যেন।